দাঁড়ান, পঞ্চায়েত পঞ্চায়েত দাঁড়ান, পঞ্চায়েত দাঁড়ান, পঞ্চায়েত রাখলাম, পঞ্চায়েত থাক।
আমি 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 পরে আমি আমি পরে
আসো না বাবু।
না না, আমি যাবো।
স্যার, আজকের আপনাদের কর্মসূচি সম্পর্কে।
আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে আমাদের বিদ্যুৎ দপ্তর অফিস এবং বিএলআরও অফিসে চার দফা দাবির ভিত্তিতে আমাদের ডেপুটেশন ছিল। আমরা বিদ্যুৎ দপ্তর অফিসে এসে আমরা সেখানে শান্তিপূর্ণভাবে আমরা ডেপুটেশন দিয়েছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু যখন এই বিএলআরও অফিসে আমরা আসলাম, এসে আপনারাও দেখেছেন যে বাউন্ডারি ওয়ালের বাইরে যে মেন গেট, সেখানেও দুই দিকে তালা মারা। এই গেট পুলিশকে দিয়ে তারা ব্যবস্থা করছে যাতে সাধারণ বিজেপি কর্মীরা অফিসের ধারের কাছে পৌঁছাইতে না পারে। সেই গেট খুলে আমরা যখন অফিসের ভিতরে গেলাম, সেখানেও অফিসের যে মেন গেট, সেখানেও দুই দিকে তালা। এত ভয়টা কোথায় ওনার? তো সেই কারণে যেহেতু উনি এই গোটা মেখলিগঞ্জ ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকা, শহর অঞ্চল এলাকায় যে পরিবেশটা উনি তৈরি করেছেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে প্রত্যেকটা মানুষের যে দ্বন্দ্ব বাঁধিয়েছেন, ধরুন একজনের নামে জমিন তিন বিঘা রয়েছে, তার খতিয়ান আছে, দলিল আছে, কিন্তু কিছুদিন পরে সে একদিন দেখতে পারল তার নামে আর কোনো জমিন নেই। এটা কি করে সম্ভব? সেই মানুষটা হয়রান হয়ে যখন এই অফিসে আসে তথ্য জানার জন্য, এই অফিসে আসলে বিএলআর অফিস তো দূরের কথা, তার যে রেভিনিউ অফিসাররা আছে বা এই অফিসে যারা গ্রুপ ডি স্টাফ যারা আছে, তাদের সঙ্গে কথা বলতে গেলে মিনিমাম একশো টাকা দিয়ে কথা বলতে হয়, নাহলে কথাটাও বলে না, কথাটাও বলে না এই গ্রুপ ডি অফিসাররাও। তো এইরকম একটা পরিস্থিতিতে চারোদিক থেকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকম আমাদের কাছে কমপ্লেনগুলি আসতো। তো এই কমপ্লেন পাওয়ার পরে আমরা আজকে তাকে চার দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিতে আসছি। কিন্তু ডেপুটেশন দিয়ে দিতে আসার পর ওনার যা পরিস্থিতি দেখলাম, তাতে ডেপুটেশন আমরা তাকে দিলাম না। তাকে আমরা ডেপুটেশন না দিয়ে আমরা তাকে ওয়ার্নিং দিলাম যে এ আজকের দিনের পর থেকে এই অফিসে দালাল চক্র এবং ঘুষ যদি বন্ধ না হয়, আপনার ভবিষ্যতে আপনার কপালে দুঃখ আছে। এবং বিভিন্ন নদী থেকে একদম তিস্তা, সানিয়াজান, ধরলা, জলঢাকা, সুটঙ্গা, এই যে আমাদের যে পাঁচ ছয়টা নদী ছোট বড় মিলে, এই নদীর মাটি এবং বালু দেদারসে চুরি হচ্ছে এই বিএলআরও সাহেবের নির্দেশ অনুসারে। সেখান থেকে তিনি প্রত্যেক দিন টাকা তিনি তুলছেন, তোলা তুলছেন তিনি। এবং এক গ্রামের ক্ষেত্রে যদি দোলা জমিন হয়, একটি জমির ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা রেট। যদি কেউ এক বিঘা জমিনের জন্য এই জমি কনভার্সনের জন্য যদি আসে বা যদি খতিয়ান করতে আসে, তাহলে তেত্রিশ, এক বিঘা মানে তেত্রিশ ডি, তেত্রিশ হাজার টাকা উনাকে দিতে হয়, তাহলেই কনভার্সনটা হবে। আর যদি সে টাকা না দেয়, তার যতই বৈধ কাগজ থাক, তাকে বছরের পর বছর এই অফিসে ঘুরলেও তার কাগজপত্র তৈরি হয় না। তো এই কারণে শুধু এটাই নয়, তার সঙ্গে মানুষের বৈধ জমিন দালাল চক্রের মাধ্যমে অন্যের নামে খতিয়ান করে দেওয়া হচ্ছে এবং যে ব্যক্তি খতিয়ান পেল তার কিছুদিনের মধ্যে সেই গ্রামে জমির মালিকের সঙ্গে, যে মালিক দীর্ঘ তার বাপ ঠাকুরদার আমল থেকে জমি চাষবাস করে আসতেছে, সেই জমি অন্য একজন ব্যক্তি দখল যখন করতে আসে, সেই মানুষটা তখন তার স্বাভাবিকভাবে তিনি থাকতে পারেন না। তিনি কোথায় ছুটে আসবেন? এই জমির অফিসে। আর এই জমির অফিসে আসার পরে এই তাদের হচ্ছে ঘুষকাণ্ড, দালালি চক্র, এটা দীর্ঘদিন ধরে চলছে। এটাকে বন্ধ করার জন্য আজকে তাকে আমরা ওয়ার্নিং দিলাম, ভবিষ্যতে এই দালালি চক্র যদি বন্ধ না হয় এবং ঘুষ যদি বন্ধ না হয়, তাহলে উনার কপালে দুঃখ আছে। উনার জন্য আমরা আদালতে যাব না, জনগণের আদালতে তার বিচার আমরা তার অফিসেই করে দেখাবো।
আপনাদের পক্ষ থেকে যে ওনাকে টাকা দেওয়া হলো সেই ব্যাপারটা কি বলবেন?
উনার যে সরকারি যা বেতন, সেই সরকারি বেতনে তার সংসার চলে না। তার জন্য আমরা এক হাজার টাকা তাকে ভিক্ষা দিলাম। ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে তাকে আমরা এক হাজার টাকা ভিক্ষা দিলাম, যাতে সে তার বাড়িতে পরিবার নিয়ে ডাল ভাত মাছ মাংস খাইতে পারে, তার জন্য এক হাজার টাকা ভিক্ষা দিলাম। এবং এটাও ওনাকে বললাম, এরপরেও যদি আপনার আরও ভিক্ষার দরকার হয়, আপনি থালা নিয়ে চ্যাংরাবান্ধা বাস স্ট্যান্ডে বসেন, আপনাকে সাধারণ মানুষ, আপনার শিক্ষিত মানুষ হিসাবে যা ভিক্ষা দেওয়া দরকার সেই মাপে আপনাকে ভিক্ষা দেওয়া হবে। তবু মেখলিগঞ্জে আপনার ঘুষ বন্ধ করতে হবে, আপনার অফিসের দালালি আপনার বন্ধ করতে হবে, না হলে আপনার বিচার এই জনগণের আদালতে আপনার অফিসের মধ্যে আমরা করিয়ে দেখাবো। এই ওয়ার্নিংটুকু আজকে উনাকে দিয়ে আমাদের এই ডেপুটেশন কর্মসূচি আমরা আজকে এখানে সমাপ্ত করলাম।
স্যার, আপনার নাম এবং পদমর্যাদা?
দধিরাম রায়, সাধারণ সম্পাদক, জলপাইগুড়ি জেলা কমিটি।
ধন্যবাদ।